বাগদাতে পাঁচ হাজার, বনগাঁয় আটশো ভুয়ো ভোটার চিহ্নিত, দাবি তৃণমূলের। এদিন সাংবাদিক বৈঠক করে একথা জানালেন জেলা সভাপতি। ইতিমধ্যে সেই তালিকা এসডিও এবং বিডিওদের কাছে পাঠানো হয়েছে বলে দাবি।
দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু হতেই রাজ্যে ভোটার তালিকা থেকে ভুয়ো নাম বাদ দেওয়ার নির্দেশ এসেছে তৃণমূল সুপ্রিমোর তরফে। সেই নির্দেশ মেনে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ মহকুমায় তৃণমূল নেতাকর্মীরা ভুয়ো ভোটার শনাক্তকরণে নেমে পড়েছেন। এ প্রসঙ্গে তৃণমূলের সাংগঠনিক জেলা পার্টি অফিসে এদিন সাংবাদিক বৈঠক করেন বনগাঁ জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস। সেখানে তিনি জানান, এখনও পর্যন্ত পঞ্চাশ শতাংশ ভোটার তালিকা পরীক্ষা করা হয়েছে, তার মধ্যেই দশ হাজারের বেশি ভুয়ো ভোটার চিহ্নিত হয়েছে। তিনি দাবি করেন, এই তালিকায় এমন বহু নাম রয়েছে যারা হয় বাংলাদেশে থাকেন, নয়তো অন্য বিধানসভা কেন্দ্রের ভোটার। বিশ্বজিৎ দাস জানান, ইতিমধ্যেই এই ভুয়ো ভোটারদের তালিকা এসডিও ও বিডিও অফিসে জমা দেওয়া হয়েছে। তবে এই সংখ্যা এখানেই থামবে না, কারণ এখনও অনেক এলাকা সার্ভে করা বাকি। শেষ পর্যন্ত এই তালিকা কোথায় গিয়ে দাঁড়াবে তা এখনই বলা সম্ভব নয় বলেও জানান তিনি। বিশ্বজিৎ দাস সরাসরি অভিযোগ করেন, সিপিএম ও বিজেপি এই ভুয়ো ভোটারদের ভোটার লিস্টে ঢুকিয়েছে। তার কথায়, আমরা স্বচ্ছতা বজায় রেখেই তালিকা তৈরি করছি। অবৈধ ভোটারদের সরানোর জন্য প্রশাসনিক পদক্ষেপের আবেদন জানাচ্ছি। এদিন বিশ্বজিৎ দাস বলেন, বাগদা বিধানসভায় পাঁচ হাজারের বেশি ভুয়ো ভোটার চিহ্নিত হয়েছে। বনগাঁ উত্তর কেন্দ্রে আটশোরও বেশি, বনগাঁ দক্ষিণ এবং স্বরূপনগর বিধানসভাতেও উল্লেখযোগ্য সংখ্যক ভুয়ো ভোটারের খোঁজ মিলেছে।
যে অবৈধ ভোটার যারা অন্য রাজ্যে থাকে, এখানে নানা রকমভাবে এই রাজ্যে ভোটার লিস্টের নাম নথিভুক্ত করে রেখেছেন, অনেকগুলো তিনি দেখিয়েছেন এবং সেইভাবেই তারা নির্দেশ মতো সমস্ত বুথ স্তরে বুথ কর্মীরা আমাদের বাড়ি বাড়ি যে সার্ভে কাজ শুরু হয়েছে। এখনও আমরা ফিফটি পার্সেন্ট করতে পারিনি। তার মধ্যে দশ হাজারের উপরে যে অবৈধ ভোটার, কেউ বাংলাদেশে থাকে, কেউ এই অন্য বিধানসভায় থাকে, এরকম নাম আমরা নথিভুক্ত করেছি। ইতিমধ্যেই আমরা এসডিও বিডিও এগুলো জমা করেছি। যে প্রচুর পরিমাণে একটা বিজেপি সিপিএম একটা কৌশলভাবে এই ভোটার লিস্টে অবৈধ এরকম ভোটারের নাম তারা ঢুকিয়ে রেখেছেন। ধন্যবাদ মুখ্যমন্ত্রীকে যে তিনি ঠিক সময় বলাতে আমরা মাঠে নেমেছি স্বচ্ছতার সঙ্গে। যারা অবৈধ ভোটার বা বাংলাদেশি রয়েছে বা অন্য রাজ্যে অন্য বিধানসভায় থাকে কিন্তু এই বিধানসভায় নাম ঢুকিয়ে রেখেছেন, এদের আমরা বের করে প্রশাসনিকভাবে যে ব্যবস্থা নেবার সেটা নেবার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি ইতিমধ্যেই আমরা মহকুমা শাসকের কাছে জমা করে দিয়েছি। যেহেতু বিজেপি সিপিএমের, বিশেষ করে বিজেপির এ চক্রান্ত, ওরা এইভাবে ভোটাররা তৈরি করেছিল বলে ওদের গায়ে এতটা জ্বালা লাগছে, কেন ওরা বুঝতে পেরেছে যে ওরা কীভাবে এখানে বারবার জিতছিলেন। সেই জায়গাটা মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা ধরতে পেরেছি। সেই কাজগুলো চলছে বলে ওদের গাত্রদাহ। কেননা যারা এখানে থাকে না, আমরা তো এখানকার ভোটারদের নাম বাদ দেওয়ার জন্যে বা আমরা সুপারিশ করছি না, যারা এখানে নেই, এখানে একাধিক জায়গায় তাদের ভোটার লিস্টের নাম রয়েছে, অন্য বিধানসভা থেকে তাদের মোনাফাইড ভোটারদের নিয়ে এসে এখানে ঢুকিয়ে রেখে দিয়েছে। এই সেইগুলোতে তাহলে এতে তাদের তো সহযোগিতা করা উচিত স্বচ্ছতা আনার জন্যে, কিন্তু তারা এইটাকে অবৈধভাবে অপপ্রচার করছে একটাই কারণে, যে কারণ এই ভোটারগুলো তারা বারবার এই ভোটের ভোটারদের ভোটেই জয় পরাজয় নিশ্চিত করছিল নিশ্চিত করছিল সেই কারণেই তাদের গাত্রদাহ হয়েছে এবং এই যন্ত্রণা শুরু হয়েছে।
ভোটের আগে এমন চাঞ্চল্যকর তথ্য সামনে আসায় রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি হয়েছে। প্রশাসনের তরফে যদিও এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি, তবে বিরোধীরা এই ইস্যুতে আসরে নেমেছেন। এ বিষয়ে বিজেপির বনগাঁ জেলা সভাপতি দেবদাস মণ্ডল বলেন, তৃণমূলের জেলা সভাপতি যা বলছেন ওনার একটু ভেবে বলা উচিত, কারণ ভোটার লিস্ট তৈরি করেন সরকারি লোক, সরকারে রয়েছেন তারা নিজেরাই।
মতুয়াদের ভোট কেটে দিচ্ছে, আদিবাসী সম্প্রদায়ের মানুষের ভোট কেটে দিচ্ছে, ওবিসি সম্প্রদায়ের মানুষের ভোট কেটে দিচ্ছে। আর ভোট কোনগুলো রাখছে? ওদের ভোট ব্যাংক যেগুলো, ওদের যেগুলো ভোট ব্যাংক সেইগুলো ওরা রাখছে। কদিন আগে আপনারা দেখেছেন বাগদা বিধানসভার কিছু ভুয়ো ভোটার, আমি আপনাদের প্রমাণ সমেত দেখিয়েছিলাম, সেটা কি কেটেছেন? কাটেনি ওরা, কারণ ওই ভোটগুলো ওদের ভোট ব্যাংক। আর এই মতুয়া, নমশূদ্র, ওবিসি, এসসি, এসটি যা আছে আদিবাসী সম্প্রদায়ের মানুষ বিজেপির ভোট ব্যাংক, তাই বেছে বেছে বিজেপির ভোটগুলো কেটে দেওয়া হচ্ছে। আর ওদের যে ভোট ব্যাংক ওরা দেখবেন রেখে দিচ্ছে, যে ভোটগুলো অরিজিনালি ভুতুরে ভোটার, অরিজিনালি তারা ভোট না দিলে তৃণমূল কোনোদিন ক্ষমতায় থাকতে পারবে না, সেই ভোটগুলো রেখে দিচ্ছে আর বেছে বেছে বিজেপির সমর্থিত ভোটগুলো কেটে দিচ্ছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।